আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের এই ভিডিওটিতে থাকছে বগুড়া মমইন ওয়াটার পার্কের সম্পূর্ণ বিস্তারিত। এটি বাংলাদেশের উত্তরবঙ্গের একমাত্র ওয়াটার পার্ক এবং সর্ববৃহৎ সুইমিং পুল। এটি বাংলাদেশের উত্তরবঙ্গের বগুড়া জেলায় অবস্থিত। এটির অবস্থান বাংলাদেশের বগুড়া জেলার মাটিডালি বিমানবন্দর থেকে দেড় কিলোমিটার উত্তরে। এটি টিএমএসএস সংস্থাধীন বগুড়া মমইন ওয়াটার পার্ক নামে পরিচিত। এখানে রয়েছে নানা রকম মজাদার রাইড। এখানকার সবগুলো রাইড একটি প্যাকেজে অন্তর্ভুক্ত। তো এখানকার টিকিট মূল্য কত এবং কি কি রাইড আছে এবং কিভাবে আসবেন সম্পূর্ণ বিস্তারিত থাকছে এই ভিডিওটিতে। তো এখানে আসার জন্য সর্বপ্রথম আপনাকে বগুড়াতে আসতে হবে। এটি বগুড়ার প্রাণকেন্দ্র সাতমাথা থেকে দশ কিলোমিটার উত্তরে এবং মাটিডালি বিমানবন্দর থেকে দেড় কিলোমিটার উত্তরে ঢাকা রংপুর মহাসড়কের পাশে অবস্থিত। তো এখন আমরা অবস্থান করছি মমইন এরিয়াতে অ্যান্ড এই জায়গাটির নাম হচ্ছে ফটোগ্রাফি জোন। অনেকে একে সেলফি রোডও বলে থাকে। এখানে অনেক সেলফি তোলা হয়, মানে ছবি তোলা হয় আর কি। অ্যান্ড বগুড়া জেলা অধিকাংশ মানুষের ফেসবুক প্রোফাইল পিক দেখবেন এই জায়গাতে তোলা। তো এখন আমরা মমইন ওয়াটার পার্কের দিকে যাচ্ছি। আমার সাথে আছে আমার বন্ধু জিয়াদ। এইটা হচ্ছে মমইন ওয়াটার পার্কের গেট। অসম্ভব সুন্দর করে তৈরি করা হয়েছে। আগে এটা ছিল না, এটা নতুন। তো এখন আমরা টিকিট কাটবো। এখানকার টিকিট মূল্য বিশেষ দিনগুলো এবং সরকারি ছুটির দিনগুলোতে ছয়শো টাকা এবং অন্যান্য সাধারণ দিনগুলোতে চারশো টাকা। তো আমরা সাধারণ দিনে এসেছিলাম, এই কারণে আমাদের চারশো টাকা টিকিট মূল্য লেগেছে। তো আমাদের এখানে একটা ক্যাশ মেমো দেওয়া হলো এবং দুইটা পানির বোতল দেওয়া হলো, মমইনের পানি, এবং দুইটা স্টিকারযুক্ত হাতে লাগানোর ফিতা বেল্ট দেওয়া হলো, যেগুলো হাতে পরে ভিতরে যেতে হবে। তো আমরা এগুলো নিয়ে গেটের দিকে যাচ্ছি, প্রবেশ গেটের দিকে। অ্যান্ড এখানে অনেকগুলো অ্যাসিস্ট্যান্ট দেখতে পেলাম এবং তারা আমাদের থেকে আমার ব্যাগটা নিল, ব্যাগটা সার্চ করে দেখার জন্য যে কোনো অবৈধ বা অনৈতিক কিছু আছে কিনা, এবং বেল্টগুলো আমাদের হাতে পরিয়ে দিল, স্টিকার দিয়ে, স্টিকারযুক্ত বেল্টটা দুইজনেরই হাতে পরিয়ে দিল। ফিতাগুলো হাতে লাগানোর পর ব্যাগ সার্চ করা হয়ে গেলে আমরা ব্যাগটা নিই, ব্যাগটা নিয়ে প্রবেশ করি ভিতরের দিকে। ভিতরে ঢুকতে এখানে বিশাল বড় করে লেখা মমইন পার্ক অ্যান্ড রিসোর্ট। এখানে পানির ফোয়ারা বসে অ্যান্ড এই দিক দিয়ে প্রবেশ করতে হয় এবং আপনারা ঢুকে এটা দেখতে পারবেন। এখানে সামনে দিয়ে গেট, এখানে লেখা Momoinn park and resort. And এই সামনে যে গেট দেখেছেন এই দিক দিয়ে প্রবেশ করতে হবে এবং প্রবেশ করার পরেই ওরে মাই গড, কি সুন্দর দেখেন ভিউ। এখান থেকে ফ্রিজ হইল এবং সুন্দর গাছ এবং এগুলো ফুল ফুটে আছে, সেই অসম্ভব সুন্দর লাগছে। প্রথমেই আমরা এই অসম্ভব সুন্দর গাছের নিচে, অর্থাৎ যে ফ্রি হুইলসের নিচে যে নতুন ফুড কর্নারটা দিয়েছে, এখানে শীতল একটা পরিবেশ ছিল। এখানে আমরা বসেছিলাম, কিছুক্ষণ আড্ডা দিলাম এবং টিকিটের সাথে যে পানিটা দিয়েছিল প্যাকেজ পানি মমিনের এটা, আমরা এটা এখানে খেলাম, কিছুক্ষণ আড্ডা টাড্ডা দিলাম। গরম ছিল দিনটা, যে কারণে কিছুক্ষণ বিশ্রাম নিলাম এবং সামনে একটা নতুন আইটেম সেটা চোখে পড়ে এবং সামনে গিয়ে দেখি ও মাই গড, এটা একদম অসম্ভব সুন্দর ছিল। এটা দিয়ে একদম ফগ তৈরি করা আছে, মানে অর্থাৎ কুয়াশার মতো পানি ছিটছে। অ্যান্ড এখানে দাঁড়ালে সেই লেভেলের একটা মজা পাওয়া যায়। তো বন্দুক দিয়ে ভিডিও করে নিলাম এখানে। এখানে আমি গেলাম, খুব ভালো লাগলো আর কি। সেই অসম্ভব ঠান্ডা এবং ঠান্ডা পানিগুলো একদম কুয়াশার মতো পড়ছে, মানে এখানকার ফিলিংস বোঝানোর মতো না। এটা একদম ঢোকার পরেই ডান পাশে অনেকটা ডাব গাছের আড়ালে অনেকের চোখে নাও পড়তে পারে, কিন্তু এটা অনেক সুন্দর। এটা মিস যাতে না করে আসেন, যদি যান অবশ্যই এখানে যাবেন। অ্যান্ড এখান থেকে আমরা সে ফ্রিজ হুইল চেয়ার সামনের দিকে যাচ্ছি, অর্থাৎ সে ওয়েভ পুল বা ওয়াটার পার্কের একদম মাঝখানের দিকে যাচ্ছি। অ্যান্ড এখানে ঢোকার পরেই সেই ফ্রিজ হুইল চেয়ার সামনে বা নাগরদোলনার সামনে যে আছে, এটা হচ্ছে হেলিপ্যাড। এখানকে এই পানির ফোয়ারাগুলো এরকম করে বয়, এটাও এটাও অসম্ভব সুন্দর। অ্যান্ড এই পানিটাও অনেক ঠান্ডা পানি, মানে ন্যাচারাল পানি এখানে আসে। তো এখানে কিছুক্ষণ ভিডিও করলাম, এখানে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, গোসলও করলাম এই জায়গায় দাঁড়িয়ে। পানিগুলো মানে এই পানিগুলো অনেকটা প্রেশার, বাইরের দিকে থেকে ভিতরের দিকগুলো ওগুলো আরও প্রেশারে পানি উপর দিকে ওঠে। খুবই সুন্দর। এখানে এখানে গোসল করে অনেক মজা হয় না, অনেকটা হেলিপ্যাডের মতো। অ্যান্ড এখানে এরকম পানি হয়, অসম্ভব সুন্দর, মানে বলে বোঝানোর মতো না, দেখতেই পাচ্ছেন। তো এখানে কিছুক্ষণ আমার বন্ধু ভিডিও করে দিলাম, বন্ধু বলতে সারা ভিডিও করে দাও। তো এখানে ফোনটা রেখে কিছু সময় গোসল করলাম, দুই বন্ধু মিলে এখানে বসে শুয়ে দাঁড়িয়ে থেকে গাটা ভিজালাম। খুবই ঠান্ডা পানি, খুবই ভালো লাগলো এখানে সময়গুলো কাটিয়ে। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কিডস জোন, এটা হচ্ছে বাচ্চাদের জন্য। এখানে বাচ্চারা খেলা করতে পারবে। এখানে পানিটার হাইট খুব কম আছে বাচ্চাদের জন্য। এখানে অসম্ভব সুন্দর স্লিপ স্লাইডার এবং অনেক কিছু আছে এখানে খেলাধুলার জন্য, বাচ্চাদের জন্য এটা ডিজাইন করা সুন্দর এবং খুবই মনোরম একটা পরিবেশ। এখানে পানি পড়ছে, ঠান্ডা পানি পড়ছে উপর থেকে, খুবই ভালো। তো এখানে আমরা দাঁড়ালাম। তো এখানে আমার বন্ধু বাচ্চাদের মধ্যে কিডস জোনের মধ্যে ঢুকে পড়ছে। অ্যান্ড এই স্লিপ স্লাইডার মধ্যে পানি না থাকার কারণে সে ভিতরে আটকে গেছে। অ্যান্ড তারপর ভিতরেতে ডাকতেছে। এখন আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি এই জায়গা থেকে সবগুলো রাইড দেখা যায় এবং আমার সামনে যে নদীর মতো দেখতেছেন, নালার মতো, এটা হচ্ছে রিভার, মানে লেজি রিভার, অর্থাৎ আস্তে আস্তে পানি যায় এদিক দিয়ে, আপনি এদিক দিয়ে মজা নিতে যেতে পারবেন। এখন আমরা অবস্থান করছি সুইমিং পুল বা ওয়েভ পুলের সামনে। অ্যান্ড আমার সামনে যেগুলো যে শুয়ে থাকার ভিতরে চেয়ারগুলো দেখছেন, বেডগুলো, এগুলো রেন্ট করতে হয়। এগুলো রেন্ট প্রাইস হচ্ছে প্রতিটির জন্য পঞ্চাশ টাকা করে রেন্ট প্রাইস। এখন আমরা আছি যে সুইমিং পুল বা ওয়েভ পুল যেটা, সেটার সামনে। এখনও ওয়েভ বা ঢেউ এখনও শুরু হয়নি, ওইদিকে রাইডগুলো চলছে, যে কারণে এখনও এইদিকে ঢেউ বন্ধ আছে। একবার ঢেউ অন করে আর একবার রাইডগুলো অন করে। এখন এখানে ওয়েভগুলো চালু করা হয়েছে, মানে ঢেউ চলছে। অ্যান্ড ওইদিকে রাইডগুলো বন্ধ, সেদিকে পানি সাপ্লাই চলছে না। এখন এখানে দেখতে পাচ্ছেন সেই লেভেলের একটা ঢেউ হচ্ছে, পুরো কক্সবাজারের ফিল। তো এখন সকালবেলা হওয়ার কারণে খুব একটা লোকজনের ভিড় নেই। এই ওয়েভ পুল বা সুইমিং পুলটা বাইরে থেকে ভিতরের দিকে ঢালু করা, অর্থাৎ যত সামনে যাবেন তত গভীরতা ফিল করবেন এবং তত ঢেউটা ফিল করবেন এবং পানিটা মোটামুটি স্বচ্ছ। পানির ইতিহাসটা আমি পরে বলতেছি, এই পানির ইতিহাসটা পরে জানতে পারবেন। তো এখানে আমরা ফোনটা রেখে একটা টাইম ল্যাপস ভিডিও করলাম।
কিছুজনের সাথে পরিচয় হলো, তাদের সাথে দেখা সাক্ষাৎ করলাম, আড্ডা দিলাম। অ্যান্ড দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর ভিডিও হচ্ছে, মেঘগুলো সুন্দর লাগছে এখানে, টাইম ল্যাপস ভিডিও, ঢেউগুলো ভালো দেখা যাচ্ছে, খুবই ভালো লাগলো। ভিডিওটাও কিন্তু অস্থির হয়েছে এই জায়গায়। এখন আপনারা ঢেউটা দেখতে পারবেন, এখানে এলে ঢেউটা ফিল করতে পারবেন যে ঢেউটা কত প্রচণ্ড বেগে হয় এবং সেই লেভেলে একদম কক্সবাজারের মতো ফিল। কক্সবাজারে এরকম মানে ঘোলা পানি আর লাগতেছে না, একদম ক্লিয়ার পানি। অ্যান্ড পানির ইতিহাসটা যে বলতে চাইলাম, এই পানিটা হচ্ছে বহুদিন পর পর চেঞ্জ করে, এর আগের বার শুনছিলাম এক মাস পর পর চেঞ্জ করে। এবং এই পানিটা রিফাইন করা, অর্থাৎ এটা কেমিক্যাল অথবা এই যে ইয়াগুলো আছে পানি বিশুদ্ধকরণ, সেটাতে এখানে পরিষ্কার করা হয়। অ্যান্ড এটা নীল দেখার কারণ এটা মানে সব সুইমিং পুলে এই টাইলসগুলো নীল কালারে হয়, যাতে পানিগুলো একদম স্বচ্ছ দেখা যায় আর কি। তো পানি ক্লিয়ার আছে, কিন্তু আপনি বুঝতে পারবেন যে পানিটা রিফাইন করা, এটা পানিতে একটা গন্ধ আছে আর কি। আর দেখতেছেন তো কি লেভেলের ঢেউটা হচ্ছে, একদম পুরো কক্সবাজারের ফিল এবং প্রচণ্ড বেগে ঢেউটা হয় খুবই, মানে ঢেউটার জন্য এটা হচ্ছে ওয়েভ পুল আর কি, এই ঢেউটার জন্য সে বেস্ট লাগে। সেই ডানা পার্ক যে আছে ওখানকার চাইতে, তারপরে ওই যে নাটোরের লালপুলে ড্রিম হলিডে নাকি যেন একটা পার্ক আছে ওই জায়গাটাতে, এটাকার এই জায়গার ওয়েবটা সর্বোচ্চ একদম বেস্ট। আমি এই যাবৎ যতগুলো ওয়েব পুলে গেছি এর ভিতরে এটার ওয়েব সবচাইতে শক্তিশালী, একদম বেস্ট লেভেলের ওয়েব পুল। অ্যান্ড ভিতরে গেলে এটার ওয়েব আরও ফিল করা যায় সেই। তো সকালবেলা যাওয়ার কারণে খুব একটা লোকজন ছিল না, আবার তার একটা বড় কারণ হচ্ছে ছুটির দিনগুলোতে বেশি লোক সমাগম হয়। আর ওখানে স্টেজে মানে জিগরি থাকে, মানে নাচানাচি করার জন্য নর্তকী থাকে, আর মিউজিক বাজে, কিন্তু ছুটির দিনগুলোতে আসলে আপনি এটা দেখতে পারবেন ওটা থাকে। এবং ঈদের সিজনের ছুটির সময় তখন ওখানে নর্তকী নাচ হয়। এমন এই যে সামনে যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওয়াটার গান, এগুলো চালু থাকে, এগুলো চালু থাকা অবস্থায় ওয়েব বন্ধ থাকে এবং ওই দিকে রাইডগুলো ওখানে পানি সাপ্লাই হয়, রাইডগুলো চালু থাকে। এখন রাইডগুলো চালু আছে, সুইমিংগুলো ওয়েব বন্ধ আছে এবং এই যে ওয়াটার গানগুলো এগুলো চালু আছে। এবং এখানে স্পিকার অল টাইম অন থাকে, শুধু নর্তকী নেই। এটা নর্তকী নাচ দেখার জন্য আপনাকে অবশ্যই টিকিটটা কাটতে হবে হচ্ছে ছুটির দিন, অর্থাৎ ছয়শো টাকার টিকিট। তো আমরা তো আর সেটা দেখার কোনো বুদ্ধি নাই, মানে টাকা নাই, এটা হচ্ছে আইন আসল কাহিনী। চারশো টাকা এটাই অনেক, আগে তিনশো টাকা টিকিট ছিল এবং পাঁচশো টাকা ছিল। তো তখন বিষয়টা ভাবে দেখা গেছে, তখন অনেকবার আসছি, এখন চারশো ছয়শো টাকা টিকিট হওয়ার কারণে খুব একটা আসা হয় না। তো এখন আমরা সামনের দিকে যাব, ওইদিকে রাইডগুলো আছে সেগুলো দেখবো। আমরা যে সুইমিং পুল দেখালাম। তো এখন আমরা যে জায়গায় আছি এই জায়গায় হচ্ছে সবগুলো রাইড আছে এই জায়গাতে। এবং সামনে দেখতে পাচ্ছেন যে এখানে পানি পড়ছে, এটাও সুন্দর। এবং সামনে যে উঁচু উঁচু যে স্লিপ স্লাইডার দেখছেন, এগুলো তো মানে এই মজা বোঝানোর মতো না, এই ভিডিওটা পরে দিচ্ছি। অ্যান্ড এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন চতুর্দিকের ভিউটা দেখেন, আশেপাশে সবগুলো রাইড, এদিকে ফ্রিজ হয়ে গেল, যে পিছনে গেট, তার এইদিকে হচ্ছে সে রাইডগুলো। আবার এইদিকে যে পানির লেভেলটা খুব হাই, এখানে হচ্ছে যে স্লিপ স্লাইডার বড়দের জন্য এটা, অ্যান্ড এই পাশেও আছে ছোটদের জন্য। এবং দেখতে পাচ্ছেন আমার চতুর্পাশে শুধু রাইড আর রাইড।
সেই লেভেলের। এখানে পানির হাইটটা মোটামুটি তিন ফিট চার ফিটের মতো, মানে বাচ্চারাও আসতে পারবে। তো পিছনে যে রাইড, এখন আমরা রাইডের ওইদিকে যাবো, রাইড দেখাবো আপনাদেরকে, চলুন যাই। তো আপনাদেরকে বললাম যে এটা হচ্ছে সেই লেজি রিভার, অর্থাৎ এইদিকে পানি খুব আস্তে প্রবাহিত হয়। তো এখানে যে স্লিপ স্লাইডার করার জন্য যে প্যাডগুলো আছে সামনে, এগুলো পাবেন। অ্যান্ড এখানে শুয়ে শুয়ে যেতে পারবেন, যে আমার বন্ধু যাচ্ছে, এখানে ফিল আছে, অন্যরকম একটা মজা, খুবই ধীরে ধীরে যায় এই জায়গায় এদিক দিয়ে। মানে এটা হচ্ছে লেজি রিভার, অর্থাৎ আস্তে আস্তে এই পানিগুলো যায়। পানিগুলো যে একদম ওই যে বড় বড় স্লিপ স্লাইডারগুলো দেখালাম, ওইখানে ওইখান থেকে উঠে ওই স্লিপ স্লাইডার দিয়ে, এই যে স্লিপ স্লাইডার এই জায়গাতে দেখতে পাচ্ছেন, এই জায়গাতে সম্পূর্ণ রাইডগুলোর ভিউ সেই রকম দেখা যায় এখান থেকে। এই যে সামনে গেলে দেখতে পাবেন এখান থেকে সে ওয়েভ পুল দেখা যাচ্ছে এবং নিচে যে লেজি রিভার দেখা যাচ্ছে, এদিকে রাইডগুলো দেখা যাচ্ছে। তো এখন আমরা এই ছোট স্লিপ স্লাইডার থেকে খেলাধুলা করে এখন আমরা যাচ্ছি বড় স্লিপ স্লাইডার দিকে। এই যে এখানে, এখানে আমার বন্ধু এদিকে যাবে। দেখেন এখানে কি লেভেলের একটা গতি হয়, মানে এখানে যে কি মজা, এটাই সবচেয়ে বেশি মজার। আর একটা আছে অবশ্য, সেটা আপনাদের পরে দেখাচ্ছি। দেখেন স্লিপ স্লাইডার, এইটা একটা, অ্যান্ড এইদিকে আসা হচ্ছে একটা রাউন্ড, এটা হচ্ছে সোজা আর এইদিকে হচ্ছে রাউন্ড। এখন আমার বন্ধু এদিকে যাবে, যে রাউন্ড যেটা এটাতে যাচ্ছে আর কি। এটা তো খুব মজা, ও সেই এটাতে একটু গতি কম হয়, যে কারণে মজাটা একটু কম। আরেকটা আছে সেটা লাস্টে থাকছে, একদম সেই লেভেলের মজা, ওটা ওটার জন্য যাওয়া আর কি। তাছাড়া এই চারশো টাকা টিকিট কাটার মতো সামর্থ্য হয় না। তো এখন আমি যাচ্ছি ফোন নিয়ে, আমার ফোনটা ওয়াটারপ্রুফ না, তারপরেও এখানে এসে ফোনটা ভিজে নেই, মানে মাইকটা নষ্ট হয় আর কি, তারপর আবার ঠিক করে নিয়ে আসি। সেই একদম ও মাই গড, এক বন্ধু বাড়েছে এই জায়গা। তারপর এখন হচ্ছে সেই লাস্ট রাইড, যেটার জন্য আর কি মূলত আসা আমার, সেই রাইডটা। আর এখানে এটা হচ্ছে অসম্ভব ভয়ঙ্কর সুন্দর, সেই লেভেলের।
ওগুলো পানি কয়দিন পর পর চেঞ্জ করে? ফিল্টার নিয়ে তো মানে চেঞ্জ করে না একবারে। আমার তো মনে হয় এর আগে শুনছি এক মাস পর পর চেঞ্জ করে, তারপর খালি রিফাইন করে। ওর গন্ধ শুনবো, ফিটকারি গন্ধ আছে, ওটা রিফাইন করার পর আবার।
তো পানির কথা তো আপনারা শুনতেই চালেন, মানে বুঝতেই পারলেন, তার সাথে কথা বললাম, এখানে আসলেই সত্য।
তাহলে বোনাস আছে না কি
অ্যান্ড আমার বন্ধু যাচ্ছে, এটা অনেকদিন বন্ধ থাকার কারণে পাইপের যে গরম পানিগুলো আছে সেইখানে পানিগুলো ওখানে সাবলাচ্ছে, যে কারণে গরম পানির কারণে সে আবার বেরালো। এটা হচ্ছে সেই রাইড, মানে এর নাম হচ্ছে সুইসাইড রাইড, সেরকম ভয়ঙ্কর রাইড আর কি।
এই জন্যই তো অনেক কোম্পানি তো নদীর ভিতরে ছাড়ি দিয়ে আবার কই ফের নতুন পানি আসে, ফিল্টারের পানি
আমার মূলত এই কারণে আসা, কারণ এর আগে বহুবার আসা হয়েছে, কিন্তু এই রাইডটা তখন ছিল না। এই রাইড হওয়ার পর এখনও এই প্রথম আসলাম এই জায়গাতে, তো এই রাইড খাওয়ার জন্য আসলাম আর কি, এটাই মূল উদ্দেশ্য।
নিচে।
তো ভুল ভাগ্যবশত এটা অনেকদিন বন্ধ ছিল, মানে আমরা যেদিন আসছি এই দিনই এটা খুলছে, আবার বন্ধ, মানে সমস্যার কারণে।
তো এখন আমি এবং আমার বন্ধু এই রাইডে যাবো আর কি। এখানে রিকমেন্ডেড যে আপনারা পাতলা যে টি শার্টগুলো আছে সেগুলো পরে আসবেন, জার্সি, তাহলে আর কি আপনার দ্রুত মানে আসল মজাটা পাবেন।
যা গেঞ্জি খুলবো, তুলে দিচ্ছি।
এই মোটা থাকার কারণে আমি মাঝখানে আটকে গেছিলাম, ভিডিওটা দেখতে পারবেন।
ভয় করবি না, ভয় করবি না,
এবং আমার বন্ধু খুলে যাওয়ার কারণে সে পিঠে কিন্তু ব্যথা পাইছে আর কি, এই জন্যে এই গতির কারণে আর কি।
করিস না।
প্রচণ্ড গতিতে যায়, একদম আপনি ভয়ে আপনার চোখ বন্ধ হয়ে আসবে। যাদের দুর্বল মানে ভয় বেশি তাদের জন্য রিকমেন্ডেড না।
ওয়ান টু
তো এখন আমরা যাচ্ছি, দেখেন একদম মানে থাম করে চলে যায়, দেখছেন? একদম প্রথমেই ভয় করবেন এখানে যে গতিতে যায় আর কি। অ্যান্ড ওখানে পানি না থাকানো, ডান পাশে ভিডিওটা দেখেন আমি মাঝখানে আটকে গেছি, ওখানে পানি নাই আর গেঞ্জি মোটা গেঞ্জি থাকার কারণে ওখানে আটকে গেছে, কিন্তু আমার বন্ধু খালি গায়ে থাকার কারণে সে কিন্তু চলে গেছে।
আটকে গেছে ওখানে, পানি নাই, আসলে পানি নাই।
সে আসল মজাটা পাইছে, কিন্তু তার পিঠে ব্যথা লাগছে। অ্যান্ড আমার গেঞ্জি থাকার কারণে আমি ওই জায়গাতে আটকে গেছিলাম। আর একটা সমস্যা, ওই জায়গায় পানি সাপ্লাই নাই, এটা অনেকদিন বন্ধ ছিল, এখনও সমস্যা আছে, আপনার ভাগ্যে লাগে কিনা।
পানি নাই।
তো এখানকার সবগুলো রাইড প্রায় দেখানো শেষ, ঘোরাও শেষ। তো এখন আপনাদেরকে প্রয়োজনীয় কিছু কথা বলি যেগুলো বলা হয়নি, অর্থাৎ টাকার বিষয়, এখানে আরও অনেক খরচের বিষয় আছে। তো এখানে যে ট্রায়াল রুম আছে, অর্থাৎ লকার ভাড়া আছে, আবার তয়লা ভাড়া করতে পারবেন, প্যান্ট ভাড়া করতে পারবেন, অর্থাৎ হাফ প্যান্ট গামছা রেন্ট করতে পারবেন, মানে এখানে সব কিছুই ভাড়াতে পাওয়া যায়। তারপরে এখানে রেস্টুরেন্ট আছে, এখানে ড্রিঙ্কসগুলো কিনে পাওয়া যায় এবং খাবার কিন্তু বাইরে থেকে আনতে দেওয়া হয় না, বা ব্যাগে যে সার্চ করলো আর কি, বাইরে থেকে এক্সট্রা খাবার কিন্তু আপনি ভিতরে নিয়ে আসতে পারবেন না। এখানে যে খাবারগুলো আছে, যে ড্রিঙ্কসগুলো আছে, এগুলো সত্যি ওভার প্রাইস। এবং যে গামছা, তারপরে হচ্ছে তোয়ালে, তারপরে হাফ প্যান্ট যেগুলো রেন্ট পাওয়া যায় আর কি, এগুলো রেন্ট প্রাইসও প্রচুর, অর্থাৎ আপনার কাছ থেকে প্রায় এক থেকে দেড়শো অর্থাৎ দুই তিনশো টাকা রেখে দেবে। আপনি যদি ওটা নষ্ট কিংবা হারিয়ে ফেলেন তাহলে সেই টাকা আর ফেরত দেওয়া হবে না, আর যদি হারিয়ে না ফেলেন তাহলে আপনাকে পঞ্চাশ টাকা কেটে রেখে বাদ বাকি টাকা ফেরত দেওয়া হবে। এটা তোয়ালে ভাড়া পঞ্চাশ টাকা, হাফ প্যান্টের ভাড়াও পঞ্চাশ টাকা। তারপরে আমরা যে বেডগুলো দেখতে পারলেন শুয়ে থাকে ওই ওই পুলের পাশে, ওটার রেন্ট ভাড়াও পঞ্চাশ টাকা। তারপর টিউব আছে যেগুলো টায়ারের মতো আর কি, টিউব যেটাতে সাঁতার পারা যায়, যাদের সাঁতার না পায় তাদের জন্য, ওটার ভাড়াও পঞ্চাশ টাকা। লাইফ জ্যাকেট এখানে পাওয়া যায়, সেগুলো দাম প্রাইস মানে রেন্ট ভাড়া পঞ্চাশ টাকা, মানে সবগুলো প্রায় পঞ্চাশ টাকার ভিতরে। এরপরে ড্রিঙ্কসগুলো পাওয়া যায়, দামি দামি ড্রিঙ্কস যেগুলো আছে আর কি, প্রায় হ্যাঁ পঞ্চাশ টাকার উপরে, এক দেড়শো টাকা এরকম। তারপরে এখানে ফুড কর্নার আছে, এখানে তো প্রচুর ওভার প্রাইস। তো এখানে খরচ করার জন্য বহুত কিছু আছে। তো আমরা তো এখানে যে রেন্ট করা লাগে আর কি লকার, সেটাও রেন্ট করিনি, আমরা একটা নিরাপদ জায়গায় চোখ রেখে সেখানে ব্যাগটা রেখেছিলাম, ফোন রেখেছিলাম। তো আমরা চাইলে এরকম করতে পারেন, কিন্তু এটা রিকমেন্ডেড না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। এখন আমরা চলে যাচ্ছি, এই যে আমরা গেটে। তারপর যাওয়ার আগে এই ফিতাগুলো খুলে নেওয়া হলো আমাদের কাছ থেকে। এর আগে এই ফিতাগুলো খুলে নেওয়া হয়নি, তখন আমাদের বাড়িতে অনেকগুলো ফিতা আছে, যে কোনো এক কারণে এখন হয়তো এগুলো খুলে রাখে। তো এখানে আসার জন্য চারশো টাকা ঠিকঠাক, খুবই ভালো ছিল, মানে পাওয়া যায় না আমাদের বগুড়াতে, উত্তরবঙ্গের একমাত্র এরকম পাওয়া যায় না আর কি।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা, লাইক কমেন্ট অবশ্যই করবেন। আপনাদের মাঝে আরও ডিটেলে সুন্দরভাবে সব কিছু উপস্থাপন করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।